হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 29 দিন। তো 29তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে। তো ব্রয়লার মুরগিকে রাতে হচ্ছে আমি তাড়ানোর জন্য ঘরের মধ্যে ঢুকলাম। তো মুরগিগুলা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই ভালো আছে, আসলে খাবারটাও খুবই ভালো খাইতেছে। তো শেষ সময় আজকে 29 দিন বয়স। তো এখন হচ্ছে শীতের সময়, এই জন্য গ্রোথটা সব জায়গায় কম আসে সব ফার্মেই। তো তারপরেও আমার মুরগিগুলা কিন্তু গ্রোথটা খুবই ভালো আছে। তো খাবার অনুযায়ী গ্রোথটা খুবই ভালো আছে এখন পর্যন্ত। তো মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, তো প্রায় 2 কেজি সাইজ হয়ে গেছে। তো কালকে আপনাদের সাথে ওজনটা মেপে শেয়ার করব। তো ব্রয়লার মুরগিকে আমি হচ্ছে সব সময় বেশিরভাগ তাড়াই থাকি। তো মুরগিকে যত বেশি তাড়াবো মুরগি তত বেশি সুস্থ থাকে এবং খাবারটাও ভালো খায়। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আসলে রাতের আসলে কি অবস্থায় মুরগিগুলা থাকে আমার। তো ঘরের মধ্যে কিন্তু আমি 1800 ওয়াট বাল্ব ব্যবহার করছি। তো ঘরের মধ্যে কিন্তু ঢুকলে আসলে গরম অনুভূতি হয়। তো ব্রয়লার মুরগির ঘরের আপনার এখন শীতকালীন সময়, তো অবশ্যই ঘরের তাপমাত্রাটা ভালোভাবে রাখতে হবে। তো তাপমাত্রা ভালোভাবে না রাখলে কিন্তু আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই মুরগির ঘরের তাপমাত্রাগুলো আপনাদের ঠিকঠাক রাখতে হবে। তো প্রপার যদি তাপমাত্রাটা আপনি না রাখতে পারেন সেক্ষেত্রে মুরগি অসুস্থ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম মুরগির। তো রাতে হচ্ছে আমি এখনো পানি দেইনি, তো আজকে হচ্ছে পানিটা বেশি খাইছে। তো সকালে আমি যে পানি দিছি, তো সারাদিন যাওয়ার কথা, কিন্তু দুপুরেই পানি শেষ হয়ে গেছে। তো এজন্য হচ্ছে রাতে একটু দেরি করে দিব, যাতে সকালবেলায় সারা রাত যে পানি দেব রাতে হয়ে যায়। তো প্রতিদিন উঠেই আসলে দেখি পানি শেষ হয়ে গেছে পুরা। তো এই জন্য একটু রাত করে দিব যাতে রাতের পানিটা একদম ঠিকঠাক মতো হয়।
তো আমার মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, ভালো অনেকটা সুস্থ আসলে। তো মুরগিগুলাকে যত পারবেন বেশি বেশি তাড়ায় রাখবেন, যত বেশি তাড়াবেন মুরগির সব দিক থেকে মুরগিগুলা ভালো থাকবে।
আদায় করে, এই 50 ওয়াক্ত নামাজ আদায় করার মধ্যে আল্লাহ আমাদেরকে দিবে। আর কেউ কথা কিন্তু এইটাই না, এই 5 ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে আল্লাহ তাআলা তাদেরকে আলাদা করে 5টা পুরস্কার দান করবেন।
তো আমার খামারের ফুল ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
তার ভিতরে দুনিয়াতে একটা পুরস্কার আর আখিরাতে হলো 4টে পুরস্কার।
তো আপনারা দেখতে পাচ্ছেন ফুল ভিউটা।
ঠিক কিনা বলেন?
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।